দেখেন কবুতর প্রেমী ভাই বন্ধুরা, মাশাআল্লাহ বলবেন সবাই। কবুতরগুলোকে গামলায় পানি দিয়েছি বলে, এবং ওরা গোসল করতেছে। দেখেন এই যে গোসল করে শোল ভিজায় ফেলছে, এই যে গোসল করে শোল ভিজায় ফেলছে, এই দেখেন সব গোসল করছে ওরা, এক এক করে সব গোসল করতেছে। দেখেন গোসল করে পালক ঝাড়তেছে ওরা, মাশাআল্লাহ। সব কালারিং রাজগোল্লা। দেখেন কিভাবে গোসল করে, গোসল করে পালক ঝাড়া শুরু করে দিতেছে। ওরাও গোসল করেছে, দেখেন গোসল করে শরীর ভেজা, এখন শরীর শুকাবে। এই যে গোসল করে ফেলছে সবগুলো, ওই যে গোসল করে ফেলছে সব, আস্তে আস্তে আপনার গোসল করতেছে। দেখেন এক এক করে বুলে নামতেছে সবাই। পানিটার মধ্যে জীবাণুনাশক স্প্রে আছে, কারণ ওদের শরীরে অনেক সময় জার্ম থাকে, জার্ম জীবাণু থাকে। এই পানির সাথে জীবাণুনাশক স্প্রেটা দিয়ে দিলে ওদের শরীরটা আপনার জীবাণুমুক্ত হয়। এই জীবাণুনাশক ওষুধটা পশু পাখির দোকানে কিনতে পাওয়া যায়। বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, স্কোয়ার, একমি, এসিআই, রেডেনা, আরও বেশ কয়েকটা কোম্পানির ওষুধ আছে, এসকেএফ। ওখানে যা ওদেরকে বললেই হবে যে জীবাণুনাশক স্প্রে দেন, কতটা লিকুইড পাউডার পাওয়া যায়, আবার কতটা আপনার এই পাউডার আর কতটা লিকুইড বোতলে পাওয়া যায়। ছোট ছোট, মাঝারি, বড় সব সাইজেরই আছে, দেখতে পাচ্ছেন ওরা কি সুন্দর করে গোসল করতেছে। এবং দেখেন গোসল করে ওরা পালকগুলা সব ঝাড়তেছে, শুকানোর চেষ্টা করতেছে। দেখেন দেখেন দেখছেন গোসল করে পুরা নিজেরাই একা একাই গোসল করে পানি দিলে। আমি ওদেরকে সপ্তাহে একদিন করে গোসল করাই, সপ্তাহে একদিন করে ওদেরকে গোসল করাই। বোলের মধ্যে পানি দিই, সে পানি তারা গোসল করে। দেখেন সব গোসল করে ঝাড়তেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সব গোসল করে আপনার পালক ঝ মানে শুকানোর জন্য চেষ্টা করতেছে, ঝামটা করতেছে, মাশাল্লাহ।
দেখছেন কীভাবে গোসল করে, অসাধারণ, মানে একটা সৌন্দর্য। দেখেন কীভাবে পাকটা মেলে দেয়। ও উঠতে পারলো না, পালক ভিজে গেছে। আমার কবুতরগুলি দেখেন লফটের। প্রিয় কবুতর প্রেমী ভাইরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখেন বা যারা এই চ্যানেলের সম্মানিত সদস্য, যারা সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে থাকেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।